নমস্কার। এই আয়ুর্বেদিক হাসপাতালটিতে ভর্তি হওয়া রোগীরা তাদের অভিজ্ঞতা ভাগ করেছেন। তাদের ফলাফলের ভিত্তিতে যা তারা বলেছেন তা হলো, আমার নাম হলো সাইদুল, আমার বাবার নাম হলো ভিক্ষামাইয়া। আমরা নবগণ্ড জেলা পোচমপল্লী কুরামপুর মণ্ডল থেকে এসেছি। আমার বাবার সঙ্গে যেটা হয়েছিল তা হলো, আমার বাবা যখন একটু সুস্থ হলেন তখন আমরা 2-3 মাস তাকে দেখাশুনো করে হাসপাতালে নিয়ে গেলাম। আমরা জিজ্ঞেস করছিলাম যে সমস্যাটা কি। তারা আমাদের পরীক্ষা করাতে বললেন। পরীক্ষা করানোর পর বললেন যে ক্যান্সার হয়েছে নাকি। আমরা এক ফুসফুস বিশেষজ্ঞের কাছে গেলাম, তিনিও বললেন ক্যান্সার হয়েছে। তখন আমরা ইনস্টাগ্রামে এই হসপিটালের কথা জানতে পারলাম। তারপর আমরা এই হসপিটালে এলাম। এক মাস বাবা ওষুধ খেলেন, তারপর ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলেন। শুরুর দিকে খুব ব্যথা ছিল, কিন্তু এখন ঠিক আছে। এখন একদম সুস্থ স্বাভাবিক জীবনযাপন করেন। তাদের এই ফলাফল তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলেছে। অসংখ্য মানুষ এই আয়ুর্বেদ চিকিৎসার উপর ভিত্তি করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরছেন। ধন্যবাদ।